Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh। প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের অন্ধকার দূর করার, আতঙ্ক ও ভয় থেকে মুক্তি পাওয়ার এবং আল্লাহর কাছ থেকে বরকত লাভ করার একটি বিশেষ আলো। আপনি কি কখনো রাতের অন্ধকারে একাকী ভয় পান? কোনো অজানা শক্তি বা জিনের প্রভাব মনে হয় আপনার জীবনকে ঘিরে ফেলেছে? দুঃস্বপ্ন, মানসিক চাপ, যাদু বা অন্য মানুষের ঈর্ষা আপনার উপর কাজ করছে বলে মনে হয়? দয়া করে মন দিয়ে শুনুন। আজ আমরা জানব সুরা ফালাক, সুরা নাস এবং সুরা কাওসার কিভাবে আপনাকে শত্রু, শয়তান এবং জাদুর আসর থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং রাতে মুয়াজ্জিতাইন বা সুরা ফালাক ও সুরা নাস পড়ে, আল্লাহ তাকে সব ক্ষতি থেকে রক্ষা করবেন। সহিহ তিরমিজি। আল্লাহ বলেন, আমি অবশ্যই আমার বান্দার ডাক শুনি যখন সে আমাকে ডাকবে, আমি অবশ্যই তাকে সাড়া দেব। সুরা বাকারা আয়াত একশো ছিয়াশি। সুরা ফালাকের ফজিলত ও আমল। ফজিলত: রাতে বা ভয় লাগার সময় পড়লে শয়তান ও অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। যাদু, বদনজর, হিংসা ও কুমন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। আয়াত: বলো, আমি আশ্রয় চাই দিনের ভোরের প্রতিটি অনিষ্ট থেকে, যে জিন ও মানুষ অনিষ্ট করতে পারে, এবং হিংসুকের ঈর্ষা থেকে। সুরা ফালাক আয়াত এক থেকে পাঁচ। হাদিসে রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হলে নিজে ফালাক এবং নাস পড়তেন এবং হাত দিয়ে শরীর মাসা করতেন। সহিহ বুখারী। কখন পড়তে হবে? রাতে ঘুমানোর আগে তিনবার, ভয়, দুঃস্বপ্ন, অজানা আছর হলে সাত বা এগারো বার, যাদু বা শয়তানের আছর সন্দেহ হলে একুশ বার। পড়ার নিয়ম: সুরা ফাতিহা পড়ে শুরু করুন। সুরা ফালাক তিন বা একুশ বার পড়ুন। হাত দিয়ে মুখ, মাথা ও দেহ মাসা করুন। সুরা নাস এর ফজিলত ও সুরক্ষা। ফজিলত: মানুষের অন্তরে যে শয়তান প্রবেশ করে তার প্রভাব থেকে মুক্তি দেয়। ভয়, মানসিক চাপ, কুমন্ত্রণা ও দুঃস্বপ্ন দূর করে। বলো, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের পত্রপালা এবং মানুষকে ভ্রান্ত করার শয়তান থেকে। সুরা নাস আয়াত এক থেকে ছয়। হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদার সময় দোয়া সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। সহিহ মুসলিম। কখন পড়তে হবে? রাতের শেষ তৃতীয়াংশ, যে কোনো ভয় বা দুঃস্বপ্নের সময়, বাড়িতে অশুভ শক্তি, যাদু বা জিনের প্রভাব থাকলে।
সুরক্ষা ও আমল। দৈনন্দিন আমল: প্রতিদিন সকালে ও রাতে তিনবার ফালাক ও নাস পড়া, ঘুমানোর আগে সাতবার ফালাক ও নাস হাত দিয়ে মাসা করা, মানসিকভাবে বিশ্বাস রাখা যে আল্লাহর শক্তি সব কিছুর উপরে, জিন, শয়তান ও যাদুর আছর থেকে। যে কোনো অশুভ প্রভাব দেখা দিলে একুশ বার ফালাক ও নাস পানি বা তেল দিয়ে শরীরে মাসা করতে পারেন। ধীরে ধীরে প্রার্থনা করুন এবং আল্লাহর দিকে পূর্ণ ভরসা রাখুন। সুরা কাওসার এর ফজিলত ও আমল। ফজিলত: ছোট সূরা হলেও সবচেয়ে বরকতময়, রিজিক বৃদ্ধি ও দোয়া কবুল হয়, হতাশা, দুঃখ ও মানসিক চাপ দূর হয়। নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। সুরা কাওসার আয়াত এক থেকে দুই। কবে পড়তে হবে? দোয়া কবুল করতে একচল্লিশ বার, রিজিক কম বা ব্যবসায় সমস্যা হলে একশো উনত্রিশ বা এক হাজার বার, ভয়, দুঃখ বা মানসিক চাপ হলে সাত বা একুশ বার, নামাজের পর একবার। প্রিয় ভাই বোনেরা, সুরা ফালাক, নাস ও কাওসার শুধু পড়ার জন্য নয়, এটি আপনার জীবনের নিরাপত্তা, শান্তি ও বরকতের দ্বার। যদি আপনি বিশ্বাস ও সঠিক আমল রাখেন, আল্লাহ আপনার জীবন বদলে দেবেন ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হয়, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ the light of ইসলামে আমরা নিয়ে আসি আপনার জন্য ইসলামিক জ্ঞান ও আলোকিত জীবনযাপনের পথ। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh.